ভুড়ি ভোজ, যার ভুঁড়ি নাই এখানে খেয়ে তার ভুঁড়ি বেরিয়ে যাবে, চলে আসবা, কোনো ব্যাপার নেই। তো hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. কেমন আছো তোমরা? I hope তোমরা ভালোই আছো। আমি আজকে এসেছি কান্দি আমবাগান কাফি, দেখতেই পাচ্ছ সব ফুল ধরে আছে, ফুল বাগান কফি। আর তার সাথে একটা দুঃখের খবরও, সেটা হচ্ছে যে এই দেখো কত বড় মানে নাট ঢুকে গেছে চাকায়, দেখো পুরো হাওয়া কমে গেছে। এমনিতেই আমার চাকায় সেই জেলিগুলো ভরা আছে, জেলি ভরা ভাই বাজছে এখানে জেলি, মানে বলেছিল যে দু এম এম থেকে পাঁচ এম এম মানে গ্যাপ, সেটাকেই করে দেবে, হ্যান্ডেল করে দেবে। মানে আমার কোনো কাজই হচ্ছে না, মানে এটাও পাঁচ এম এম হবে, পাঁচ এম এম এর বেশি হবে এটা, এটা হয়তো পারবেই না, এমনিতেই অল্প যেগুলো সেগুলোরও বারোটা বেজে গিয়েছিল। তাই দেখো অবস্থা, এমনিতেই মানে বের না বের এখনো করিনি, তাও হাওয়া বেরোচ্ছে, তাও আমার জেলি আছে, তাও অনেকটা হাওয়া কমে গেছে। আমি একটু চাকাটা একটু ঘুরিয়ে দিলাম যেন যে জেলিটা ভরা আছে সেটা যেন লিকুইডটা যেন নিচের দিকে চলে যায়, যেন হাওয়াটা না বেরোয় সেরকম। ঠিক আছে, এবার ঢুকছে একটু ভেতরে, দেখে নাও মদ্যপান বা নেশাগ্রস্ত হয়ে প্রবেশ নিষেধ, তাই সব ভালোভাবে আসবে, কেউ নেশা টেশা করবে না। বেশ ভালোই ভাই, রাত্রিবেলায় কীরকম ভিউ দেয় সেটা তো রাত্রেই বোঝা যাবে। এগুলো কি মনে হচ্ছে পাখির বাসা, পাখির বাসা না লাইটিং, লাইটিংয়ে মনে হয় ভাই। ওয়াও, এখানটা ব্যাপক করেছে ভাই, অসাধারণ, একবারে খুবই সুন্দর। এখানটায় দেখো মানে এন্ট্রি পয়েন্টে ব্যাপক ভাই, এখানটা সুন্দর লাগছে খুবই। এখানে একটা হোটেলও আছে, হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এদিকেও একটা জায়গা আছে, দেখি এটা কোথায়। এদিকে হাত ধোয়া, বাথরুম এইসব। কিন্তু ভাই ক্যাফেতে ভিড় কই ভাই, ভিড় নাই। তাছাড়া এমনি ভালোই, আমি তো ফার্স্ট টাইম এলাম। আর গুগল তো ভাই একদম বাজে লোকেশন, একবারে বাজেই ধরতে গেলে, কারণ যেটা একটা টেম্পল মন্দির আছে কান্দির ভেতরে, সেই দিকে আমাকে ই করে দিয়েছিল। এখনো ওপেন হয়নি মনে হয় ঠিক মতো, সেরকম ভিড় দেখা যাচ্ছে না, এক থেকে দুজন, তার বেশি নাই এখন। জানি না কেন, হয়তো ধান কাটার সময় সেই জন্য সব কাজ করতে ব্যস্ত মনে হয়। এখানে কি ফ্রিতে মানে এন্ট্রি নাকি কি আমি বুঝতে পারছি না, মানে কোনো মানে চার্জ চার্জ এখান থেকে আমার নেওয়া হয়নি। কেউ নেই তো সেরকম, এক দুজনই। কি অবস্থা ভাই, মানে কি ওগুলো ইউজ হয় না নাকি বুঝতে পারছি না। চেয়ার টেবিল সব মানে নোংরা হয়ে আছে, ঠিকমতো পরিষ্কার নেই।
এখানে দোলনা দেখে নাও, আমি একটু জুম করেও দেখাতে পারবো না কারণ আমার হাতে আছে হেলমেট আর সাথে আমার কেউ নেই, একাই আছি। রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট নাম, রেস্টুরেন্টের নাম হচ্ছে আবার খাবো। ও ভাই কি নাম, কিন্তু এখনো খাবার পড়ে আছে, কে খেয়ে গেছে কিন্তু এখনো কেউ নেই, না মালিক না স্টাফ না কিছু, কাউকে দেখতে পাচ্ছি না। এখানে আবার দেখো দুজনে, ও ভাই কি নাম, দুজনে, মানে শুধু দুজন, তোমার গার্লফ্রেন্ড আর তুমি, আর কেউ আসবে না এখানে, দুজনে। এটার নাম কি এটাও দেখিয়ে দেবো, এটার নাম কি দেখা যাচ্ছে না, এটা রস না বিলাস না কি নাম বটে, এই নামটা অতটা ই নাই, কিন্তু ভাই দুজনে আর ওটাই আবার খাবো, বিশাল নাম। এখানে কি ভাই পানি দেওয়ার জন্য মনে হয় পচা চেম্বার। আর এখানেও আছে, জুম করে দেখাতে পারছি না ভাই, এখানেও খাবার জন্য টেবিল আর আছে সব। এখানেও ভেতরে যাওয়ার জন্য, কিন্তু ভেতরটা যায়, ও এইদিকে যাই, এইদিকে যাই ভেতরটা। হুম এই দেখো দেখিয়ে দিই, হইচই পাহ, মানে এটা সবার জন্য, এটা সিঙ্গেলদের জন্য না, মানে এই সিঙ্গেলদের জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য না, কারণ এখানে লেখা আছে হইচই, সবাই মিলে হইচই করো। হুম দোলনা, যাদের দোলনা খাওয়ার শখ। ভাই ঢুকলাম, ভাবলাম অনেকেই থাকবে, কিন্তু কেউ নেই, মানে মানুষ চাইছে না যে আমাকে লজ্জা দেবে, নতুন নতুন ব্লগার তো সেই জন্য, সেই জন্যই কেউ নেই। দেখো না অবস্থা, চেয়ার টেবিল ভাই পরিষ্কারই নেই, মানে মনে হয় সেরকম ইউজ হয় না এগুলো, সেই জন্য এরকম অবস্থা। ভাই এই ঝুড়ি এটা ব্যাপক সুন্দর, এরকম লাগাবো ছাদে আমি। এখানে কিছু ফুলের গাছ আছে, ছোট নারকেলের পাতা মানে ডিজাইনগুলো। আর একটা এখানে আছে ভেতরে রেস্টুরেন্ট ছোট্ট করে, বাঙালি আনা। এটার মানে কি ভাই, মানে বাঙালিকে আনবে নাকি? মানে এটা শুধু বাঙালিদের জন্য, আর কারোর জন্য না। আর সামনে আর একটি আছে, ওরে বাপরে বিশাল নাম ভাই, এই নামটা তো একবারে জমে গেছে দেখে।
এন্ট্রি গেটটাও খুবই মজার। আর সামনে আছে যেটা দেখে নাও, ভুড়ি ভোজ। যার ভুঁড়ি নাই এখানে খেয়ে তার ভুঁড়ি বেরিয়ে যাবে, চলে আসবা, কোনো ব্যাপার নেই। আমি ফার্স্ট টাইম এলাম তাই, মানে তাছাড়া কোনো সময় আমি আসিনি, এই ফার্স্ট টাইম। আর একাই একটু জুম করে যেগুলো দেখাবো সেগুলো পারছি না। এখানে কিছু গাছ আছে ভাই, এটা ভাই আমার খুব ফেভারিট গাছ, এই গাছটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগে আমাকে। এটা কি ফুল ভাই, যাই হোক কিন্তু ভালো লাগলো ফুলটা।
ব্লগ করো নাকি?
হ্যাঁ দাদা ঠিক আছে। কি ব্যাপার ভিড় নেই কেন দাদা?
বিকেলবেলা না,
বিকেলে ভিড় থাকে না?
বিকেলবেলা এই টাইমটা ধরো দুপুরবেলা অবধি ছিল, প্রায় দুটো আড়াইটা অবধি ছিল।
ও দুটো আড়াই যাবে। আর সন্ধে?
আবার সন্ধ্যে থেকে তোমার লাগে ছটা থেকে দশটা, বিকেলে সেরকম সন্ধ্যে থেকে।
ও মানে বিকেলটা সেরকম ভিড় হয় না। ও আমি ফার্স্ট টাইম এলাম, আমি কোনো সময় আসিনি, এই প্রথমবার।
বাড়ি কোথায়?
কোনোটিয়া?
কোনো
হ্যাঁ, ময়ূরেশ্বর কোনোটিয়া।
আচ্ছা।
হুম ঠিক আছে দাদা, thank you. দাদা বলছে যে এখানে ভিড় হয় কিন্তু বিকেলটা একটু কমই হয়, মানে সকাল থেকে দুপুর অবধি হয়, দুটো অবধি, আর তারপরে মানে সন্ধেবেলায় হয়, বিকেলটা হয় না। আমি তো আসিনি কোনো সময়, ফার্স্ট টাইম এলাম, তাই সেরকম আমার জানা নেই। বেশ ভালোই ভাই, আসতে পারো, ভালো লাগলে তোমাদেরকে। আমাকে বেশ ভালোই লেগেছে, খারাপ না। ঠিক আছে, আজকের ব্লগটা যদি তোমাদেরকে ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।